রবীন মুখার্জি মহোদয়, আরও আছেন আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী মোহিনীমোহন চক্রবর্তী এবং শ্রী বিষ্ণুপদ ভৌমিক, বন্ধুবর বিষ্ণুপদ ভৌমিক। সামনে উপবিষ্ট মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সকলকে সবিনয় শ্রদ্ধা ও অভিবাদন। মহালয়া তত্ত্ব একটা কঠিন সাবজেক্ট আমার কাছে, কারণ এই তত্ত্বটাকে আত্মস্থ করার জন্য আমি এখনও পারিনি। আমি যখন কলেজে পড়ি তখন এই মহালয়া তত্ত্ব, মহালয়া শব্দটা আমার চোখের সামনে আসে এবং সেই থেকেই প্রতি বছরেই কিছু কিছু পড়া বা লেখার চেষ্টা করেছি। সেই কিন্তু মহালয়া তত্ত্বের যে গভীর তত্ত্ব, যে ফিলোসফিক্যাল ডক্ট্রিন, সেটা বের করা খুব কঠিন। আপনারা যারা পেরেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাবো বা তাদের কাছ থেকে আমরা জেনে আমাদেরকে সমৃদ্ধ করব। এই মহালয় তত্ত্বের ব্যাপারে এবারও আমি একটা প্রবন্ধ তৈরি করেছি। গতবারও একটা প্রবন্ধ লিখেছি। প্রতি বছরেই এক একটা প্রবন্ধ লিখে জ্যোতির্ময় পত্রিকাতে বা অন্যান্য কিছু পত্রিকাতে আমি ছাপাবার ব্যবস্থা করি। এবারও একটা প্রবন্ধ লিখেছি, সেটার নাম দিয়েছি মহালয়া তিথির তত্ত্বকথা। এই তত্ত্বকথাটা গভীরের অন্তর্নিহিত সত্য। মহালয়া আমরা একটিভাবে বলি যে আমরা মহালয়া উৎসবে মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রবাবু কিন্তু আমার বাংলার সন্তান, আমাদের এদেশের সন্তান। উনার বাড়ি ছিল বর্তমান খুলনার পাশে সাতক্ষীরা, সাতক্ষীরাতে পড়েছিলেন উনার বাড়ি। উনি কিন্তু এই মহালয়তত্ত্ব আজও পশ্চিমবঙ্গের আকাশবাণী বলেন বা জি বাংলা বলেন, যা ডিডি বাংলা বলেন, যেখানে আলোচনা হোক না কেন উনার কথাটা আসে। কারণ উনি অত্যন্ত সাবলীল ও প্রাঞ্জলভাবে পুরো চণ্ডীটাকে, চণ্ডীর শ্লোকগুলোকে খুব সাবলীল এবং শ্রুতি মধুরভাবে বলতেন। যাক, আমরা সেটা পারবো না, কিন্তু আমি যে লেখাটা এবার লিখেছি সেটা পাঠ করে আপনাদেরকে আমি শোনাতে চাচ্ছি।
ইথং যদা যদা বাধা দানবত্তা ভবিষ্যতি তদা তদা বত্তির্যহং করিষ্যামি ওরি সংক্ষয়ম। শ্রীশ্রীচণ্ডীর 11 অধ্যায়ের 55তম শ্লোক। এর অর্থে বলা হয়েছে, যখন যখন অসুরদের অত্যাচার হয়, অসুরদের অত্যাচার বেড়ে যায়, তখন তখন আমি অবতীর্ণ হই। কে বলেছেন? মা চণ্ডী। শ্রী শ্রী মা চণ্ডী বলেছেন যে অসুরদের অত্যাচার হলেই আমি মর্তে এসে অসুর নিধন করি। এই মা চণ্ডীরই আরেকটা রূপ হলো শ্রী শ্রী দুর্গা। আপনারা জানেন শ্রী শ্রী চণ্ডীও 700 শ্লোকের এবং শ্রী শ্রী গীতাও 700 শ্লোকের, দুইটাই সপ্তশতী শ্লোক। শ্রী শ্রী গীতাটাকে আমরা আত্মস্থ করতে পেরেছি, প্রতিদিন আমরা সেটা পাঠ করি সেটা। আর চণ্ডীটাকে মনে পড়ে শুধু দুর্গা পূজা আসার আগে, কোনো দিনও নয়, 7 দিনও নয়, 3 দিন দুদিন। আর পূজাতে চণ্ডী পাঠ হয়, ঠাকুরমশাইরা চণ্ডী পাঠ করে যান, শুধু তারা ব্যাখ্যা করেন না। এই হলো চণ্ডী সম্পর্কে আমাদের গত। তিথি মানে চণ্ডকলার হ্রাস বৃদ্ধি। আপনারা আকাশের দিকে তাকালে দেখতে পাবেন পূর্ণিমার দিন পূর্ণচন্দ্র আকাশে উদিত হয়েছে। সেই চন্দ্রটি হলো 16 কলা সম্পন্ন, 16 কলা সম্পূর্ণ, তার কোনো ঘাটতি নেই, তার কোনো মাইনাস ডিটারটেশন নাই, সেটা সে পূর্ণ। এই 16 কলা পূর্ণিমা। পরের দিন থেকে দেখবেন আস্তে আস্তে তার একটা অংশ ছুটে যাচ্ছে, কমে যাচ্ছে। এইভাবে 15 দিন পরে দেখা গেল চন্দ্রটা বিলীন হয়ে গেল এবং অমাবস্যা হলো। অমাবস্যা আমাদের মনে একটা ভীতি জাগায় যে আজকে অমাবস্যার রাত, ঘর থেকে বের হবে না, আজকে অমাবস্যা শ্রী শ্রী মা কালীর পূজা হবে, আজকে ঘর থেকে বের হয়ে সন্ধ্যার পরে বাইরে থাকবি না, একটা ভীতি যে অমাবস্যাকে নিয়ে। সেই ভীতিটা আজও বাংলার মানুষেরা সেটা পালন করে যাচ্ছেন। আর পূর্ণিমা দিন হয় কি, পূর্ণিমা দিন আকাশ পূর্ণচন্দ্র আকাশে থাকে, জ্যোৎস্না আপনি ঝরঝরিয়ে পৃথিবীতে পড়ে, সেদিন উচ্ছল মনে আমরা ঘোরাফেরা করি বা পূর্ণিমা দর্শন করি। অমাবস্যার দিন আকাশের দিকে কেউ তাকায় না, পূর্ণিমার দিন আকাশের দিকে অনেকেই তাকান। সেই পূর্ণিমা সাতশে কিছু পূর্ণিমা আছে যেগুলোকে বিভিন্ন নামে ডাকা হয়। সেটা হলো যেমন বৈশাখী পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা।
মধু পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, রাস পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ধান্য পূর্ণিমা, দোল পূর্ণিমা ইত্যাদি। কিন্তু অমাবস্যারও এমন কিছু নাম আছে, যে তিনটা আমার পূর্ববর্তী বক্তা বিষ্ণুবাবুও বলেছেন, অঞ্জনদাও বলে গেছেন। আলোক অমাবস্যা, আজকের এই মহালয়া অমাবস্যা, যেটাকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠান, এবং পরে হলো কালী পূজা, হলো দীপান্বিতা অমাবস্যা। দীপের আলো দ্বারা আমরা সেই অমাবস্যাকে দূরীভূত করি, আনন্দ করি, এই জন্য দীপান্বিতা। নিতা অর্থ মহোৎসব, নিতা আরেকটা অর্থ হলো মহোৎসব। আমরা মহোৎসবের আয়োজন করে কি করি? মহাপ্রসাদ গ্রহণ করি। সেই দীপান্বিতাকে আলোর দ্বারা আমরা ঘর সাজাই, রাস্তাঘাটে, মন্দিরে, বিভিন্ন জায়গাতে আলো দিয়ে থাকি। আর এই যে অমাবস্যা, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, আগামী দিনও অমাবস্যা নয়, অমাবস্যা হচ্ছে রোববার দিন, সেটা হলো মহালয়া অমাবস্যা। এই মহালয়া অমাবস্যার পরের দিন থেকে দেবী পক্ষ প্রতিপদ থেকে আরম্ভ হয়। আপনারা অনেকেই জানেন কলকাতার বীরভূমে একটা মন্দিরে এখনও 15 দিন দুর্গাপূজা হয়। ওই যে দেবীপক্ষ 15 দিন, এই দেবীপক্ষ 15 দিনের পূজা হয় প্রতিপদ থেকে। প্রতিপদ থেকে ঘট পূজা, ষষ্ঠীতে আহ্বান, তারপরে সপ্তমীতে সপ্তমী, অষ্টমীতে মহা অষ্টমী, নবমীতে মহানবমী, দশমীতে মহা দশমীতে বিসর্জন ও পূর্ণ দশমী। এইভাবে ওখানে একটা পুজোয় আমার মতো জানা মতো আছে বীরভূম অথবা মেদিনীপুর, যা হোক একটা জায়গাতে 15 দিন ব্যাপী এই দুর্গা পূজাটা হয়। আর আমরা দুর্গা পূজা করি মাত্র 3 দিন। 5 দিন থেকে আরম্ভ হয়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে বিজয়া ও বিসর্জন। এই বিসর্জনটা কি? কাকে কে বিসর্জন দেয়? বিসর্জন অর্থ হলো ত্যাগ করা। উনাকে ত্যাগ করে দিলাম। কাকে ত্যাগ করলাম? দেবীকে কি আমরা ত্যাগ করলাম? না, দেবী এসেছেন আমাদের অকাল বোধনে। অকালে রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য অকালে তাকে বোধন করে এই পুজোর আরম্ভ হয়েছে। অ্যাকচুয়ালি দুর্গা পূজার মূল পূজা হলো চৈত্র মাসে। চৈত্র মাসে যে দুর্গা পূজাটা হয় সেটা হলো দুর্গা পূজার মূল পূজা। আর আমরা যেটা আশ্বিন মাসে করি সেটা হলো অকাল বোধনে, অকাল সময়, অকাল কোনটা?
12 মাসকে দুটো ভাগে ভাগ করা আছে। 6 মাসে একটা তিথি আর বাকি 6 মাসে আরেকটা তিথি। এই তিথিকেই আমরা যেই সময় দুর্গাপূজা করি, এটা হলো অকাল। অকাল এখানে কাল নেই। এখন দেবতাদের ঘুমিয়ে থাকার সময়, দেবতারা 6 মাস ঘুমা, 6 মাস জাগ্রত থাকেন। তাহলে দেবতারা জাগ্রত ঘুমন্ত অবস্থা ছিল দেবী, সেই দেবীকে আমরা আহ্বান করে পঞ্চমীতে দেবীকে আহ্বান বোধন করে আমরা ষষ্ঠীতে উনার ষষ্ঠ কলা পূর্ণ করেছি। তারপরে সপ্তমীতে পূজা করে দশমীতে উনাকে বিদায় দিয়েছি। উনি এসেছেন কোথায় থেকে? কৈলাস থেকে। কৈলাসে থাকেন, স্বামীর ঘরে আছেন। এখন মর্তে আসেন পিতৃালয়ে, পিত্রালয়ে আসেন এবং এই পিত্রালয় থেকে উনি দশমী দিন দশমী অন্তে আবার সেই কৈলাসে উনার স্বামীর ঘরে চলে যান। এ হলো দুর্গা পূজার তত্ত্ব। আচ্ছা, সনাতনীরা শুভকর্মের চণ্ডশুদ্ধি চায়। আমরা চণ্ডশুদ্ধি চাই এই কারণে আজকে শুভকর্ম, যাত্রা শুভ আছে কিনা সেটা আমরা জানতে চাই। চন্দ্র যেরকম ক্ষীয়মান, মানুষের মনও তেমনি ক্ষীয়মান। মানুষের মনের সাথে চন্দ্রের একটা সংযোগ আছে, আপনি সেটা আমরা বুঝতে পারি না। মায়েরা রজস্বলা হয়, আপনারা জানেন, মায়েরা জানেন, এই রজস্বলার সাথেও চন্দ্রের সংযোগ আছে। যেমন সমুদ্রে জোয়ার ভাটা হয়, চন্দ্রের বৃদ্ধিতে জোয়ার আসে, চন্দ্রের কমে সে জোয়ার ভাটা হয়। এই চন্দ্রের সাথেই আপনার সমুদ্রের জোয়ার ভাটা প্লাস মানুষের মনের উত্থান পতন। আপনি যদি লক্ষ্য করেন, প্রতিপদে আপনার মনের অবস্থা একরকম, দ্বিতীয়াতে মনের অবস্থা আর এক রকম, তৃতীয়াতে আর এক রকম। এগুলো উপলব্ধি করতে হলে যোগ সাধনা করতে হয়। যারা যোগী পুরুষ তারা এই জিনিসটা অত্যন্ত সুন্দরভাবে উপলব্ধি করতে পারেন। এই হলো ষোলো কলার বক্তব্য। আচ্ছা, আরেকটা জিনিস, আমরা অতিথি আসছেন, অতিথিকে আমরা নারায়ণ বলি। আমি ক্ষমা করবেন, আমি একটু জল। অতিথি নারায়ণ আমরা বলে থাকি। অতিথিতে যিনি এসেছেন, আমরা আপনাকে আজকে আহ্বান করে নিমন্ত্রণ পত্র পাঠিয়ে আমি আপনাকে এনেছি। আপনি কিন্তু অতিথি নন, আপনি এসেছেন আমার আহ্বানে আহুত হয়ে। এই আহুত ছাড়া যারা উপস্থিত হয় তিথিতে, যে কোনো তিথিতে, তিনি হলেন অতিথি। অতিথি কত দণ্ড থাকেন? 2.5 দণ্ড।
আবার আমাদের এই আড়াই দণ্ডকে কেন্দ্র করে আড়াই দিনের একটা নিয়ম পালন করা হয় বিবাহের পরে 10 দিনের মধ্যে। জামাই শ্বশুর বাড়িতে যাবে, আড়াই দিন থাকবে, কিন্তু আড়াই দিনের বেশি জামাই শ্বশুর বাড়িতে থাকে না। কি কারণে? ওই যে অতিথিতে উনি গিয়েছেন, জামাই যে পরে বিবাহের দিন উনাকে আহ্বান করেছেন, কিন্তু পরে 10 দিনের দিন যাওয়ার সময় তাকে আহ্বান করা হয় নাই। তিনি এসেছেন শ্বশুর বাড়িতে, তিনি অতিথি এসেছেন, তিনি আড়াই দিন থেকে আবার চলে যাবেন। আড়াইয়া বলে অনেক ক্ষেত্রে, অনেক জায়গায় আড়াইয়া কথাটা বলে। এই অতিথি হলো শাস্ত্রে এই অতিথির অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। অতিথি আপনার সেই নারায়ণ যিনি উপস্থিত হবেন, তাকে ভোজন করানো একান্ত প্রয়োজন এবং তার মনতুষ্টির জন্য গৃহস্থ আপ্রাণ চেষ্টা করবেন। এই হলো অতিথির মাহাত্ম্য। আর আপনার এরপরে মা দুর্গার গঠন প্রণালী আপনারা দেখেছেন, মা দুর্গার হাতে 10 হাতে 10টা অস্ত্র। এই মা দুর্গাকে কারা গঠন করলেন? মা দুর্গাকে গঠন করেছেন আপনার দেবতাগণের তেজশক্তিতে দুর্গা মা গঠিত হয়েছে। প্রত্যেকটা দেবতার নিজস্ব তেজ শক্তি আছে, পাওয়ার। তাদের এই পাওয়ারটা প্রত্যেক দেবতা দিয়ে মা দুর্গাকে একটা কাঠামো তৈরি করেছেন। প্রত্যেকটা দেবতার তেজশক্তি আমি বিস্তৃত গেলাম না, এবং প্রতিটা অস্ত্র দশজনে দিয়েছে, 10টা অস্ত্র, সেটাও বিস্তৃত গেলাম না। আপনারা দেখেন এদিকে 5টা, এদিকে 5টা অস্ত্র থাকে, এগুলো দেবতার। তাকে দেবীকে সজ্জিত করেছেন এমনভাবে যে অসুরকে নিধন পুরুষের দ্বারা সম্ভব হবে না, স্ত্রীলোকের দ্বারাই সম্ভব হয়েছে। এই জন্য মা দুর্গা দেবীর দ্বারাই অসুর নিধন সম্ভব হয়, অন্যের দ্বারা সম্ভব হয় না। আমাদের ঘরেও মায়েরা দুর্গা দেবীর রূপ নিতে পারেন যদি তিনি সেই অবস্থাতে যেতে পারেন। কিন্তু আমাদের দেশে আমাদের মায়েরা মাত্র লক্ষ্মী হয়ে থাকতে চান, আর লক্ষ্মীর বরে খালি ধন ধান্যে পরিপূর্ণ এবং ঐশ্বর্য চান, কিন্তু দুর্গা দেবী হতে চান না। আমি আশা করব আমাদের মায়েরাও যেন দুর্গার মতো ঐশ্বর্যশালিনী এবং শক্তিময়ী হন। আমরা শক্তিকে পূজা করি না, আমরা শক্তিমানকে পূজা করে থাকি। শক্তিমান যেখানে থাকবে সেখানেই সাধন তত্ত্ব চলে থাকে। আপনাদের অশেষ ধন্যবাদ। আমি এই বলে আমার বক্তব্য ক্ষমা করছি। আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আমাদের আজকের প্রধান আলোচক শ্রী মোহিনীমোহন চক্রবর্তী মহোদয়। স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি তারা বক্তব্য দেওয়ার জন্য। স্যারকে আমি এটা এখানে